হ্যাঁ, এই এই যে এই রাস্তা থেকে আমি থেকে দক্ষিণ পাশে অনেক গ্রাম আছে এবং অনেক লোকজন যাতায়াত করে, গাড়ি গুড়ি নিয়ে বাজারে আসে। এখানে মাদ্রাসা আছে, হ্যাঁ, বা মোহনগঞ্জের পাকা রুট আছে, এখানেও যাতায়াত করে। তো এখানে গেট না থাকাতে অ্যাক্সিডেন্টের বিশাল একটা হুমকির মুখে দাঁড়ায়, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ও। হ্যাঁ, এই এই অবস্থায় আছে মানুষ। তো এখানে যদি গেট দেওয়া হইতো তাহলে আমাদের জন্য বিরাট একটা সুবিধা হইতো।
নেত্রকোনা থেকে মোহনগঞ্জ পর্যন্ত অতিরিক্ত কিছু রাস্তা আছে যেগুলো কোনো গেট নাই বা কোনো সিগন্যাল নাই, যে যার কারণে আমরা অনেক অনেক লোক মারা যাইতেছে। এই জন্য আমরা একটা গেট ইমার্জেন্সি দরকার। অরক্ষিত কোনো রাস্তা আছে যেগুলোর গেট নাই, এই জায়গায় কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো গেট নাই গা। এই সময় অ্যাক্সিডেন্ট হইতেছে। রেলে রেল রেলের প্রকৃতিতে রেল কর্তৃপক্ষকে আমরা অরক্ষিত যে রাস্তাগুলো আছে এগুলোর গেট দেওয়ার জন্য আমরা দাবি একটা চাই।